Welcome to MTVlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খুব খুব ভালো আছি। গতবারে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে মেয়েরা কখন শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়। সেখানে আমার কাছে দুটো কমেন্ট এসেছে এবং দুটোই ভীষণ ভাইটাল। একটা কমেন্ট নিয়ে আজকে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে মহিলারা জানেন ম্যাডাম, মহিলারা কিন্তু আজকাল চাকরি করতে গিয়ে চাকরিতে ক্যারিয়ারে প্রমোশন বা কিছু সুবিধে, অর্থ সম্পত্তি পাওয়ার জন্য তারা কিন্তু প্রলোভিত করে নিজের সিনিয়র বা নিজের যেটা কম্পিটেন্ট অথরিটি তাকে প্রলোভিত করে, যৌন প্রলোভন দেখায়, মানে সেক্সুয়াল seduction. তো ওনার কথাটা আমি একেবারেই ডিফাই করতে পারবো না, কেননা আমারও একটা বয়স হয়েছে, আমি অনেক দুনিয়া দেখে এসেছি, তো সুতরাং আমি সব রকমের এমপ্লয়ি দেরকে দেখেছি। হ্যাঁ, সো একটা কথা এর মধ্যে ক্লিয়ার আমার করার দরকার রয়েছে, যদি কোনো মহিলা এটা ভাবেন যে হ্যাঁ, মানে একটা আমার সিনিয়র যার কাছে অথরিটি রয়েছে আমার কাজ নেবার এবং আমাকে প্রমোশন দেবার এবং আমাকে ইনক্রিমেন্ট দেবার, আমার career গ্রোথের, তো তাকে যদি যৌন প্রলোভন আপনি দেখান, তো আপনি যেটা পাবেন তার পরিবর্তে হয়তোবা আপনি পেতে পারেন, পাবেন না আমি বলছি না, তো আপনি যেটা পাবেন সেটা কিন্তু খুব স্বল্প মেয়াদে, খুব স্বল্প মেয়াদি হয় সেটা। কেননা আপনার পাশে আরেকজন যে পাচ্ছে তার কাছে হেরেই না আপনি এই পন্থাটা অবলম্বন করলেন, তো সে আরেকজন সেখানে নিজের দক্ষতা বাড়িয়ে, নিজের স্কিল ডেভেলপমেন্ট করে, hardwork করে, পরিশ্রম করে, আর নিজের সবটুকু মানে সময়, পরিশ্রম, পার্সিভারেন্স, স্কিল, এগুলো সমস্ত ডেভেলপ সে করে সে কাজ ultimately at the end of the day সে কাজটা দিচ্ছে তাকে, হ্যাঁ, তার সিনিয়রকে সে কাজটা করে দিচ্ছে, যে অ্যাসাইন করা হয়েছে কাজটা সেটা করে দিচ্ছে। তো তার সাথে তার যে ওয়ার্ক পারফরমেন্সের উপর তার যে পাওনাটুকু, ইনক্রিমেন্ট হোক, প্রমোশন হোক, আর তার যা কিছু সুযোগ সুবিধে, সেগুলো কিন্তু দীর্ঘমেয়াদী। আরও এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। যখনই আপনি সেক্সুয়াল সিডিউস করে এগুলো পেতে চাইবেন, আপনার ক্যারিয়ারটাকে তৈরি করতে চাইবেন, প্রথমত সেটা শর্টকাট হবে, স্বল্পমেয়াদী হবে, আর তার সাথে সেটা যেটা হবে, আপনি তার বিনিময়ে কিন্তু আপনার মর্যাদা, আপনার womanhood, আপনার dignity টাকে আপনি বলি দিচ্ছেন। তো dignity টাকে যখন আপনি বলি দিচ্ছেন, you are losing everything. আর অন্য আরেকজন সে তার দক্ষতা, তার হার্ড ওয়ার্কিং, তার পার্সিভারেন্স, তার সমস্ত কিছু মানে তার সিনসিয়ারিটি দিয়ে যখন সে কাজটা করছে, তো তখন কিন্তু তার সাথে সে প্রমোশন পাচ্ছে, ইনক্রিমেন্ট পাচ্ছে এবং তার career গ্রোথের সাথে সাথে সে কিন্তু dignity টা অর্জন করছে।
dignity টা অর্জন করছে। তো সেই জন্য এই দুটোর মধ্যে কিন্তু, এবং তার যে dignity অর্জন এবং তার যে career গ্রোথ আর তার যে এইটা কিন্তু পুরোটা দীর্ঘমেয়াদী, এটা কিন্তু কংক্রিট বেসের ওপর তৈরি, তার হার্ড ওয়ার্কের উপর তৈরি। সেখানে কোনো অন্য কোনো কিছু ক্রাইটেরিয়া বা অন্য কোনো কিছু মেলানো নেই, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী এবং ভীষণ কংক্রিট, সহজে ভাঙা যায় না। কর্পোরেট বাগেরাতে কি হয়, অফিস পলিটিক্স সব জায়গায় হয়, সমস্ত জায়গায় হয়, কিন্তু আমি এটা নিজে এক্সপিরিয়েন্স করেছি, যদি কেউ হার্ড ওয়ার্কিং হয়, তার মধ্যে যদি স্কিল থাকে, ডেলিভারেবল হয় যে কাজটা দেওয়া হলো সেটাতে, এবং খুব স্মুথ ওয়ার্ক করে, স্কিলফুলি ওয়ার্ক করে সে যদি বেরিয়ে যায় এবং সিনসিয়ারিটির সাথে, তাহলে কিন্তু সে যেটা পায় সেটা মর্যাদায়, এবং বস তাকে কিন্তু বা সিনিয়র তাকে কিন্তু একটা আলাদা নজরে দেখে। আর কোথাও না কোথাও মনের কোণে কিন্তু একটা অ্যালার্ট থাকে সে, যে না, একে রংভাবে ডিল করতে পারবো না, because she has got a very strong personality and having the hard work, perseverance, sincerity and dignity. হ্যাঁ, আর হোয়ারঅ্যাজ আপনি যখনই শর্টকাট রাস্তায় যাবেন, ওটা তো শর্টকাট রাস্তা, আপনার দক্ষতা নেই, আপনার নিজের মধ্যে কনফিডেন্স নেই যে আমি এই ওয়ার্কটা এইভাবে করতে পারবো, hardwork দিয়ে করতে পারবো, সিনসিয়ারিটি দিয়ে করতে পারবো, আমার স্কিল ডেভেলপ করে করতে পারবো, আমি জিজ্ঞেস করে করতে পারবো, আমি টিম ওয়ার্ক করে করতে পারবো, anyhow I will just complete my work and I will just show that yes, I am capable. যখন ওটার মধ্যে কমিয়ে আসে তখনই না আপনি ওই পন্থাটা যান যে হ্যাঁ ভাই, একটুখানি দেখি না প্রিভিলেজ নিয়ে, I am a lady, so I can, তো সেই পন্থাটাতে যান। তো সেই পন্থাটাতে গেলে সে কিন্তু আপনাকে টেকেন ফর গ্রান্টেড বরাবর নিয়ে নেবে। আপনার মধ্যে দক্ষতা পরে ডেভেলপ হলেও কিন্তু the person, যে আপনার অথরিটি পার্সন, সে কিন্তু he will take it taken for granted যে you are like that, আপনার মধ্যে dignity বলে কিছু নেই, দক্ষতা এলে আসবে, তাতে কি হয়েছে, কিন্তু বরাবরের জন্য আপনি কিন্তু তার চোখে একটা মর্যাদাহীন মহিলা হয়ে থাকবেন, মর্যাদাহীন একটা এমপ্লয়ি হয়ে থাকবেন। আরেকটা ডিফারেন্স, এখনকার দিনে খুব সুইচ অন করে জব, সুইচ ওভার করে এই এক কোম্পানি থেকে আরেক কোম্পানি। যদি শর্টকাটে যে মহিলা আর কি কিছু অর্জন করলো, হয়তো বা প্রমোশন বা ইনক্রিমেন্ট যা কিছু, সে যখন একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে অন্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে যাবে, তার পেছনে কিন্তু তার সম্বন্ধে যখন কথা হবে তখন সেটা কিন্তু খিল্লি বা একটা তার সম্বন্ধে কিন্তু একটা অরুচিকর শ্রুতিকটু মন্তব্য, যার মধ্যে কোনো মর্যাদা নেই, সে ধরনের মন্তব্য করেই কিন্তু আলোচনাটা হবে। হোয়ারঅ্যাজ যে সিনসিয়ারিটির সাথে কাজ করে আর হার্ডওয়ার্কিং করে যে এগিয়ে গেছে, সে যদি অন্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার নিয়ে যখন গল্প বসবে, এখানে আলোচনা হবে, তার সম্বন্ধে কিন্তু অল the time তার নামটা উইথ রেসপেক্ট, উইথ dignity নেওয়া হবে। হতে পারে আদর্শ হিসেবে তাকে এক্সাম্পল দেওয়া হবে। সেই জন্য আদর্শ এমপ্লয়ি হওয়ার জন্য আদর্শ মহিলা হওয়াটা খুব দরকার, ভীষণ দরকার। এত সহজ নয়, নিজেকে এত সহজ লভ্য করে দেওয়াটা কোনো দিক দিয়ে বুদ্ধিমতির পরিচয় নয়। উনি ঠিক বলেছেন ভিউয়ার, কিছু, আমি সবার কথা বলছি না, মাইট বি যদি থেকে থাকে, তাও বলে দিচ্ছি, যদি থেকে থাকে তাহলে যে যারা শর্টকাট ওয়েতে যৌন প্রলোভন দেখিয়ে দক্ষতার টাকে আপনি উইন ওভার করতে চান বা দক্ষতার উপরে ওভার পাওয়ার করে আপনি যৌন প্রলোভন দেখিয়ে আপনি আগে এগিয়ে যেতে চান, কোনোদিন পারবেন না, মুখ থুবড়ে পড়বেন, একদম মর্যাদা, সম্মান, মান সব কিছু হারিয়ে মুখ থুবড়ে পড়বেন। ওটা সম্ভব নয়। একমাত্র সম্ভব আপনার দক্ষতা, পরিশ্রম দিয়ে আপনি আগে এগিয়ে যাওয়া। তো সেই জন্য শর্টকাট রাস্তা করতে গেলে অফিসে যেরকম আপনার মর্যাদা, নাম বদনাম হয়ে যাবেন, তেমনি বাড়িতেও কিন্তু আপনার উপর ট্রাস্ট, আপনার উপর বিশ্বাস, আপনার যে একটা জায়গা, হ্যাঁ, সেটা তো সম্মানজনক জায়গা, সেটা মেয়ে হিসেবে হোক, স্ত্রী হিসেবে হোক, বোন হিসেবে হোক, বা যে কোনো সম্মানের, যে কোনো সম্পর্কের হোক, সেটা সব জায়গাতেই কিন্তু সম্মান is involved, respect is involved. You will be losing that respect forever. চিরকালের জন্য কিন্তু সেই শ্রদ্ধাটা আপনি হারিয়ে ফেলবেন। আপনি যত উঁচু পোস্টেই যান না কেন, আপনার পিঠ পিছে কিন্তু আপনার ওই বদনামটি করতে কেউ ছাড়বে না, আর তার কোনো ফল লাভ নেই, কোনো লাভ নেই। যতই উপরে ওঠে, মর্যাদাই যখন নেই তো আর পয়সা নিয়ে হবেটা কি? তো সেই জন্য আর আপনার মানে মহিলাদেরকে প্রত্যেকটা পুরুষ, সে স্বামী হোক, সে ভাই হোক, সে দাদা হোক, বাবা হোক, বা সমাজে হোক, বা পরিবারের মধ্যে হোক, সবাই কিন্তু একটা মর্যাদা পূর্ণ একটা মহিলা হিসেবে দেখতে চায় সবাই। মর্যাদাহীন মহিলাকে কেউ কিন্তু নিজের বোন বলতেও লজ্জা পায়, ঝামেলা করে দাদারা। তো এটা বুঝতে হবে কি dignity is also something to be earned, dignity টাকেও কিন্তু আর্ন করতে হয়। তো তাই এটাই আমার ইয়ে থাকলো MTVlog-এর তরফ থেকে, যে মহিলারা যদি কেউ কিছু করে থাকে সেটা কিন্তু ভুল রাস্তা, আর সেটা স্বল্প মেয়াদি টিকাও নয়, মর্যাদাহীন রাস্তা। সে রাস্তায় কোনো দিন উপরে ওঠা যায় না, সিঁড়ি ভাঙবেই। তার থেকে অনেক ভালো সৎ পথে থাকা, পরিশ্রম করে আগে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু খুব কংক্রিট, কেউ ভাঙতে পারে না। কোনো অফিস পলিটিক্সে বা কোনো কিছুতে সেটাকে ভাঙা যায় না, সেটা একটা বেঞ্চমার্ক হয়ে যায় সবার জন্য। আর তার সাথে আপনি একটা ব্যক্তিত্ব হয়ে ওঠেন, যাকে সবাই বলবে, নিজের মেয়েকে শিক্ষা দেবে ওর মতো হ, নিজের বোনকে বলবে ওর মতো হ, হ্যাঁ, নিজের স্ত্রী বা কাউকে বলবে ওর মতো হ। আপনি একটা আদর্শ হয়ে দাঁড়াবেন। তো ওটার টেস্ট সম্পূর্ণ আলাদা। তো MTVlog এভাবেই কথা বলে যাবে, আর আপনারা সঙ্গে থাকবেন। আরেকটা কমেন্ট বাকি রইল, এর পরের ভিডিওতে বলবো আমি, এবং সেটাও কিন্তু খুব ভাইটাল, সেটাও খুব ভাইটাল। আর সেটা হচ্ছে পুরুষদের প্রলোভনে মেয়েরা কেমন করে পড়ে।
জাস্ট এটার অপোজিট। তো সেটাও একটা আমার কমেন্ট এসেছে, ওটা এর পরের ভিডিওতে বলবো। আপনারা MTVlogকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কাছে ইনফরমেশন পৌঁছে যাবে। আপনি যদি মেম্বারশিপ নেন MTVlogএ, তাহলে আপনার সাথে আলাদা করে আমি একটা লাইভ করতে পারি, সেখানে শুধু আপনি আর আমি থাকবো, আর আপনার প্রবলেমের কথা আপনি বলবেন। অনেকে নিজেদের প্রবলেমের কথা আমার কাছে শেয়ার করছেন, আমি তাকে ভালো মতো অ্যাডভাইস দিতে পারবো when it will be person to person. আর তখনই সম্ভব যখন আপনি মেম্বারশিপ নেবেন MTVlogএর। আর সুপার thanks দিলে আপনি আমার ফেস দিয়ে তৈরি ইমোজি পাবেন, আর ইউটিউব থেকে পাবেন badges. So let's move and grow and with all honesty. Bye bye, take care, see you.